ইউনিট সিক্স লেসেন এ আওয়ার ইথনিক ফ্রেন্ডস টু আমাদের নৃতাত্ত্বিক বন্ধুরা দুই কি দেখতে পাচ্ছি ক্যারেক্টারিস্টিক শব্দের অর্থ হচ্ছে বৈশিষ্ট্য বলি কমিউনিটিস অর্থ হচ্ছে সমাজ মেইজ শব্দের অর্থ ভুট্টা পোলট্রি শব্দের অর্থ হচ্ছে হাঁস মুরগি লুক অ্যাট দ্য পিকচার্স অ্যান্ড টক উইথ ইউর পার্টনার অ্যাবাউট দ্যাম দেন রিড দ্য টেক্সট ছবিগুলো দেখো এবং এগুলো সম্পর্কে তোমার সহপাঠীর সাথে আলোচনা করো এবং পাঠ্যটি পড়ো এরপর পাঠ্যটি পড়ো মোস্ট অফ দিস ইথনিক পিপল লিভিং ইন বাংলাদেশ হ্যাভ সাম কমন ক্যারেক্টারিস্টিক্স দে হ্যাভ দেয়ার ওন লাইফ স্টাইলস দে বিল্ড দেয়ার হাউজেস অন ব্যাম্বো উডেন প্ল্যাটফর্মস কল্ড মাচাং রাইস ইজ দেয়ার স্ট্যাপল ফুড দে ইট ভেজিটেবলস মেইজ অ্যান্ড ফিশ পোলট্রি অ্যান্ড মিট দে আর কিচেন ইউটেন্সিলস আর ব্যাম্বো উডেন অ্যান্ড আর্থ্যান্ড পটস হুইচ দে মেক দেমসেলভস ম্যান ওয়ার লুঙ্গিস অ্যান্ড উইমেন ওয়ার থামিস অর স্যারংস অ্যান্ড অ্যাঙ্গিস উইমেন উইভ দে আর ওন ক্লথস বাংলাদেশে বাস করা এসব নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর অধিকাংশরেই কিছু সাধারণ বৈশিষ্ট্য রয়েছে তাদের নিজস্বতা রয়েছে এবং জীবনধারাও রয়েছে তারা মাচাং নামে বাঁশ বা কাঠের মাচার ওপর বাড়ি তৈরি করে তাদের প্রধান খাদ্য হলো ভাত তারা শাকসবজি ভুট্টা ও মাছ হাঁস মুরগি এবং মাংস খেয়ে থাকে তাদের রান্নাঘরের সরঞ্জাম হলো বাঁশ কাঠের এবং মাটির পাত্র যেগুলো তারা নিজেরাই তৈরি করে পুরুষেরা লুঙ্গি পরে এবং মহিলারা পরে থামি বা সারং বা অঙ্গি মহিলারা নিজেরাই তাদের কাপড় বুনে থাকে হান্টিং অ্যান্ড ফিশিং আর দেয়ার ফেভারিট পাস টাইমস দে আর ফন্ড অফ সংস মিউজিক ডান্সেস থিয়েটার অ্যান্ড ফেয়ার ট্রেডিশনাল মিউজিক্যাল ইন্সট্রুমেন্টস ইউজড আর বাগলস মেড ফ্রম বাফেলো হর্নস ড্রামস অ্যান্ড ব্যাম্বো ফ্লুটস রেসলিং ইজ এ পপুলার স্পোর্ট ফর দ্যাম শিকার করা ও তাদের ও মাছ ধরা তাদের প্রিয় অবসর বিনোদন তারা গান নাচ নাট্যমঞ্চ ও মেলা পছন্দ করে ব্যবহৃত ঐতিহ্যবাহী সঙ্গীত সরঞ্জামগুলো হলো মহিষের সিং থেকে তৈরি বাঁশি ঢোল এবং বাঁশের বাঁশি কুস্তি তাদের কাছে খুব জনপ্রিয় একটা খেলা তে দেখতে পাচ্ছি ফাইন্ড দ্য আনসার্স ফ্রম কলাম বি টু কোয়েশ্চেন্স ইন কলাম এ অ্যান্ড রাইট দ্যাম ইনকমপ্লিট সেন্টেন্সেস নাম্বার এ তে দেখতে পাচ্ছি এ কলামটিতে দেখতে পাচ্ছি নাম্বার ওয়ান ওয়ার ডু দ্য ইথনিক পিপল বিল্ড দেয়ার হাউস হাউজেস নৃতাত্ত্বিক জনগোষ্ঠী কোথায় তাদের বাড়ি নির্মাণ করে দ্য এথনিক পিপল বিল্ড দেয়ার হাউজেস অন দ্য উডেন অর ব্যো প্ল্যাটফর্মস নিধার্থে জনগোষ্ঠী কাঠ এবং বাঁশের মাছার ওপর তাদের বাড়ি নির্মাণ করে থাকে হোয়াট আর দেয়ার ফেভারিট পাস টাইমস তাদের প্রিয় অবসর কী দেয়ার ফেভারিট পাস টাইমস আর ফিশিং অ্যান্ড হান্টিং আর ফিশিং অ্যান্ড হান্টিং আমরা এখান থেকে প্রশ্ন করছি এবং সঙ্গে সঙ্গে বি থেকে বি কলাম থেকে আমরা উত্তরগুলো চুজ করে নিয়ে নিচ্ছি অথবা বলছি হোয়াট ইজ এ বাগল বাগল কি অথবা বিউগল কি এ বিউগল ইজ এ ট্রেডিশনাল মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট মেড ফ্রম এ বাফেলো হর্ন এই ট্রেডিশনাল মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট মেড ফ্রম এ বাফেলো হর্ন মহিষের সিং থেকে তৈরি ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র হোয়াট ডু দ্য উইমেন ওয়ার মহিলারা কী পরে দ্য উইমেন ওয়ার থামিস অর সারংস অ্যান্ড অঙ্গিস হোয়াট আর দেয়ার কিচেন ইউটেনসিলস মেড অফ তাদের রান্নাঘরের সরঞ্জাম আদি কি দিয়ে তৈরি আনসার আসবে ক্লে ব্যাম্বু উড কিচেন মেড বাই ক্লে উড নাম্বার হোয়াট ইজ দেয়ার স্টেপল ফুড তাদের প্রধান খাদ্য কি দে আর স্টেপল ফুড ইজ রাইস তাহলে আমরা পুরো ছক থেকে প্রশ্ন এবং উত্তর পেয়ে গেলাম নাম্বার সিতে কমপ্লিট দ্য প্যারাগ্রাফ ইউজ দ্য ওয়ার্ডস below টু ফিল in the gaps দেয়ার আর মোর ওয়ার্ডস than necessary আমরা বক্সে অনেকগুলো শব্দ দেখতে পাচ্ছি সেখান থেকে চুজ করে আমরা এই নীচের ঘরটি পূরণ করবো দ্য ট্রাইবাল পিপল ফলো দেয়ার স্টাইল আমরা এখানে লাইফস্টাইল দেখছি লাইফস্টাইল হবে আমরা লিখে দেখাচ্ছি লাইফস্টাইল এল আই এফ ই স্টাইল এস টি ওয়াই এল ইএস দ্য প্ল্যাটফর্ম দে বিল্ট দেয়ার হাউজেস অন ইজ কল্ড মাচাং এম এ সি এইচএন জি মাচাং ম্যান ওয়ে লুঙ্গিজ এল ইউ এন জি আই লুঙ্গি উইমেন উইভ অর্থাৎ বুনন করে ডাব্লিউ ইএ উইভ দেয়ার ওন ক্লথস দে আর স্টেপল ফুড ইজ রাইস আর আই সি ই রাইস আমরা লুঙ্গি পেলাম আমরা মাচাং পেলাম আমরা উইভ পেলাম আমরা রাইস পেলাম লাইফস্টাইল পেলাম বাকি আছে আমাদের দুটি দে আর ফন্ড অফ সঙ্গস ডান্স মিউজিক অ্যান্ড ফিশিং এফআইএসএইচ আই এনজি ফিশিং রেসলিং ডাব্লিউআর ইএসটি এল আই এন জি রেসলিং ইজ দেয়ার ফেভারিট স্পোর্ট তাহলে আমরা খালিঘর থেকে সবগুলো শব্দ উপরযুপুরি উপযুক্ত শব্দগুলো বসিয়ে খালিঘরগুলো পূরণ করলাম নাম্বার ডিতে ইমাজিন ইউ আর সাজিদ অ্যান্ড ইউ হ্যাভ এ মার্মা ফ্রেন্ড কল্ড মাসিং নাও রাইট ডায়ালগ আস্কিং অ্যান্ড আনসারিং কোয়েশ্চেন্স অ্যাবাউট ড্রেস ফুড সংস স্পোর্টস অ্যান্ড পাস টাইমস অফ বোথ অফ ইউ মনে করো তুমি সাজিদ এবং মাসিং নামে তোমার একজন মার্মা বন্ধু আছে এখন তোমাদের উভয়ের পোশাক খাদ্য গান বাজনা খেলাধুলা ও অবসর বিনোদন সম্পর্কে প্রশ্ন জিজ্ঞাসা করে ও উত্তর দিয়ে একটি সংলাপ লিখো ব্যক্তিগত কাজ